টি20 ম্যাচে ইংল্যান্ড হারিয়ে দিল ভারতীয় দলকে, 26 রানে হারিয়ে দিল। মানে এক সময় মনে হচ্ছিলো ইন্ডিয়া আরামসে এই রান চেস করে ফেলবে, কিন্তু ভারত যখন ব্যাট করতে নামলো তখন প্রথমে যেভাবে সঞ্জু স্যামসন আউট হয়ে গেল, তারপরে অভিষেক শর্মা মারছিল কিন্তু তারপর আউট হয়ে গেল, সূর্য আউট হয়ে গেল এক এক করে। তারপর যখন তিলক বর্মা 4 উইকেট যখন পড়ে গেল তখন কিন্তু মনে হচ্ছিলো ম্যাচটা হেরে যাবে, কিন্তু অক্ষর প্যাটেল আর হার্দিক পান্ডিয়া এমন ঝিমানো ব্যাটিং করছিলো, হার্দিক পান্ডিয়ার অ্যাকচুয়ালি কিছু করার ছিল না। মানে একদিক থেকে উইকেট পড়তে থাকলে সে আর কতদূর কী করবে, সে যতটা পেরেছে খেলার চেষ্টা করেছে, 40টা রান করেছে 35 বলে, যার জন্য তা মোটামুটি রান হয়েছে, না হলে সেই রানটাও হতো না। আর ওইদিকে যদি বলতেই হয় ওই ধ্রুব জুরেল বা বাকি যেসব প্লেয়ার খেলতেই পারেনি, অক্ষর প্যাটেল একেবারে খেলতে পারলো না, জঘন্য 16 বলে 15 রান করে আউট হয়ে গেছে। মোহাম্মদ শামি লাস্টে একটা ছক্কা মারলো ঠিকই, কিন্তু করতে পারলো না। সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা ফালতু, মানে কোন ম্যাচে খেলবে আর কোন ম্যাচে কোনো নির্ভরযোগ্যতা নেই যে এরা খেলে দেবে, মানে কোন সময় খেলবে কেউ বলতে পারে না, একদম ধারাবাহিকতা নেই। এর থেকে যশস্বী জয়সওয়াল, গিল অনেক ভালো ওপেনার, বা তুমি অন্য ঈশান কিষানকে নিয়ে আসো তাও, বা অন্য কোনো প্লেয়ারকে দিয়ে ওপেন করাও তাও ঠিক আছে, দিয়ে চলে না ফালতু। তুমি ধ্রুব জুরেলকে দিয়ে ওপেন করাও তাও ঠিক আছে, তাও হয়তো চলতে পারে। মানে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন কবে একটা ম্যাচে দুটো ম্যাচে খেলবে, পুরো বাংলাদেশের প্লেয়ারদের যেরকম কোয়ালিটি, মানে ও লিটন দাস বা সৌম্য সরকার এক ম্যাচে খেলবে 10 ম্যাচে ব্যর্থ, এরা হলো সেরকম। সঞ্জু স্যামসন কিছুদিন আগেই সেঞ্চুরি করলো আগের বছরে, এখন আবার ফর্মে নেই, এখন আবার অফ ফর্মে চলে গেছে। এই সিরিজে তিনটে ম্যাচ তিনটেইতে বাজে খেললো। সঞ্জু স্যামসনের জন্য এই ম্যাচটা বলতে গেলে কিছুটা হলেও হারলো, আর হেরেছে মূল কথা বেশি বোলার খেলানোর জন্য। তুমি শামিকে খেলাচ্ছ ঠিক আছে, তুমি রবি বিষ্ণোই আবার বরুণ চক্রবর্তী দুজনকে কী হিসেবে খেলাও? এর আগে চেন্নাই কলকাতার পিচে খেলিয়েছো স্পিনার বেশি ঠিক আছে, কিন্তু এইখানে তুমি একটা রমনদীপ সিংকে খেলাতে পারতে, একটা ব্যাটার তুমি বেশি খেলাও। এখানে যদি রমনদীপ সিংয়ের মতো প্লেয়ার থাকতো তাহলে হয়তো ম্যাচের মোড় ঘোরালেও ঘোরাতে পারতো, আর একটা ওভার থাকলে ম্যাচ ফিনিশ করে দিতে হয়ে যেত। আবার উইকেটও পড়ে গেছিলো, ফিনিশ হতো না, উইকেট হাতে রাখতে হতো। মূল কথা প্রথম দিক দিয়ে এমন উইকেট পড়া শুরু হয় যার কারণে সমস্যা। সূর্যকুমার যাদব লাস্ট 6টা ম্যাচ ধরে রানই পায়নি। ইংল্যান্ড ভালো কামব্যাক করলো, ইংল্যান্ড অবশেষে হারালো এবং চতুর্থ ম্যাচটা যদি ভারত জিতে যায় তাহলে কিন্তু এই সিরিজটা জমে উঠলো। এই ম্যাচটা জিতে গেলে ভারত তো একেবারে জিতে যেত, হোয়াইট ওয়াশ হবে না ইংল্যান্ড, কিন্তু ভারত কিন্তু জেতার একটা সম্ভাবনা রয়েছে। এই সিরিজটা পরের ম্যাচে আরামসে জিতে যাবে। এই মনে হয় প্রথম গৌতম গম্ভীর এবং সূর্যকুমার যাদবের জুটিটা হারলো টি20-তে, এর আগে কখনো হারেনি, এই ফার্স্ট হারলো। এর আগে সবকটা ম্যাচ জিতেছে, এই প্রথমবার হারলো। আর বরুণ চক্রবর্তী অনবদ্য বোলিং করা সত্ত্বেও কিছু করার ছিল না, হারলো তাও। আর ওই যে যেভাবে লিভিংস্টোন মারছিল বড় বড় লম্বা লম্বা ছক্কা রবি বিষ্ণোইয়ের বলে, আর সত্যি খুব ভালো বল করেছে বরুণ চক্রবর্তী, 5 উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে, কিন্তু কিছু করার ছিল না।
প্রতিটা ম্যাচে ভালো বল করে বরুণ চক্রবর্তী, কিন্তু কিচ্ছু করার ছিল না। ব্যাটিং যদি বাজে করে তো হারবে। এখানে যদি রমনদীপ সিংয়ের মতো প্লেয়ার থাকতো তাহলে হয়তো ম্যাচটা জিততে পারতো। আর অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন যদি পরের ম্যাচেও ব্যর্থ হয়, তিলক ব্যর্থ হয়, তিলক প্রতি ম্যাচে জেতাবে না, এটা মনে রাখতে হবে। সূর্যকুমার যাদব ফর্মে নেই, এতগুলো প্লেয়ার যদি ফর্মে না থাকে, খেলতে না পারে, তাহলে কিন্তু সমস্যা। হার্দিক পান্ডিয়া তো বল হাতেও মোটামুটি ভালো বল করেছে, 33 রান দিয়ে মনে হয় দুটো উইকেট নিয়েছে, আর কত ভালো খেলবে। আর যদি কেউ সঙ্গ দিত তাহলে ভালো। ওই অক্সার প্যাটেলের মারা উচিত ছিল, অক্সার প্যাটেলেরও কানেকশান ঠিকঠাক ব্যাটে বলে হচ্ছিল না, তা কী করে জিতবে ম্যাচ? ওই জন্যই হেরেছে, এইসব কারণে ভুলভাল সিদ্ধান্তের জন্য হেরেছে। আর এই ম্যাচে তুমি প্রতি ম্যাচে চেস করতে যাচ্ছ, এই ম্যাচে ব্যাট নিতেই পারতা, হারলে হারতা, একটু রিস্ক নিতে হয় মাঝে মাঝে। তুমি যখন রাজকোটের পিছে, আর এই যে প্রথমে যারা ব্যাট করে তারাই বেশি সময় জেতে এই রাজকোটে। এই সূর্যকুমার যাদবই শ্রীলঙ্কার বিপক্ষে বোধহয় সেঞ্চুরি করেছিল এই রাজকোটে, আর আজকে খেলতেই পারলো না।